সাম্প্রতিক সময়ে করোনা উত্তর সারা বিশ্বে অনেকটা পরিবর্তন এসেছে। পরবর্তী বাংলাদেশের ধারাবাহিকতা করোনার পরেও আরেকটি পরিবর্তন, সেটি হলো আমাদের গণ অভ্যুত্থান। এই দীর্ঘ সময় বিশেষ করে আমাদের ফেসিবাদী ব্যবস্থার কারণে যে সমস্যা তৈরি হয়েছে, এতে ছাত্রদের ঝরে পড়া অথবা ছাত্রদের সময় মতো শিক্ষা কার্যক্রম শেষ করতে না পারা, আন্দোলনে থাকার কারণে তাদের তিরিশ বছর অলরেডি পার হয়ে গেছে। এবং জাতিসংঘের নিয়ম অনুযায়ী আমাদের দেশের গড় আয়ু বেড়ে যাওয়াতে আমি মনে করি যে এই বয়সটাকে পঁয়ত্রিশে নিয়ে যাওয়া খুবই জরুরি। সেই লক্ষ্যে রাষ্ট্র সেই ব্যবস্থা নিলে এই আন্দোলনকারী ছাত্ররা যারা এই গণঅভ্যুত্থানে জয়ী হয়েছে তাদেরও তাদের সঠিক কর্মে নিয়োগের নিয়োজিত হওয়ার একটা সুযোগ তৈরি হবে। আশা করি সরকার, এই আমাদের বর্তমান সরকার সেই ব্যবস্থা নেবে। ধন্যবাদ।